হ্যালো বন্ধুরা, welcome to Sange Shayan. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। লাস্ট কিছুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো শীতকাল আমাদের সকলেরই ভালো লাগে। এর একটা প্রধান কারণ হচ্ছে শীতকাল মানেই আমাদের ছাদ বাগানে নানা রকম রঙিন আমরা ফুল বসাই, ফুল গাছ বসাই এবং প্রায় প্রত্যেকের ছাদ বাগানই নানা রকম রঙিন ফুলে ভরে থাকে। যেমন ইনকা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, আরও কত রকম ফুল আমরা বসাই, ফুল গাছ বসাই। তো শীতকালে এই ফুল ছাড়াও কিন্তু আর একটা জিনিস প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেটা হচ্ছে সবজি। এখন শীতের বাজারে গেলেই আমরা বাজারে নানা রকম সবজি দেখতে পাই এবং সেই সবজিগুলো আমাদের খেতেও খুব ভালো লাগে। কিন্তু সমস্যা হচ্ছে এখন এই শীতের সময় যে সবজিগুলো আমরা পাই সেখানে এত কেমিক্যাল ফার্টিলাইজারের ইউজ করা হয়, যার ফলে কিন্তু শুধুমাত্র সবজির গুণাগুণ নষ্ট হয় তা নয়, আমাদের শরীরের জন্য সেটা ক্ষতিকারক। তাই আমরা অনেকেই এখন অর্গানিক পদ্ধতিতে চাষ করা সবজি খেতেই ভালোবাসি এবং অর্গানিক পদ্ধতিতে চাষ করতেও ভালোবাসি। কিন্তু সমস্যা একটাই, চাষ করতে গেলে একটু জায়গার দরকার। তবে আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে অল্প জায়গাতে তোমরাও তোমাদের মনের মতো সবজি চাষ করতে পারো একদম অর্গানিক পদ্ধতিতে। আর যদি কোনো জায়গা না থাকে সেক্ষেত্রে ছাদেও তোমরা টবেতে বা কোনো একটা কন্টেনারে সবজি চাষ করতে পারো। তো আজকে আমি দেখো এখানে ধনে পাতা তুলতে এসেছিলাম, কারণ একটু ধনে পাতার চাটনি হবে, তো ভাবলাম একটা ভিডিও বানাই। তো এই ধনে পাতাগুলো আমি বেশ কিছুদিন আগেই বসিয়েছিলাম। তো প্রত্যেকটা দেখো খুব সুন্দর গাছ হয়েছে। আর শুধুমাত্র যেখানে ধনে পাতা আছে তা নয়, এখানে পালং শাক আছে, মূলো শাক আছে, সরিষা আছে, নোটে শাক আছে, অনেক কিছু কিন্তু এখানে বসানো আছে। তো তোমরাও কিন্তু ছোট্ট জায়গা থাকলে নিজেদের মনের মতো সবজি যেগুলো তোমরা খেতে ভালোবাসো সেগুলো বসাতে পারো। তো কীভাবে তোমরা পরিচর্যা করবে, কীভাবে তোমাদেরও বাগানে বা টবেতে ভালো সবজি হবে, সেটাই আজকের ভিডিওতে আমি বলবো। তো প্রথমে আমি আগে টবের ব্যাপারটা বলে নিই। তো টব হলে তোমাদের আগে মাটি তৈরি করতে হবে। তো মাটি তৈরি করার জন্য মাটিতে তোমরা একটু সরিষার খোল এবং তার সঙ্গে ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার মিশিয়ে মাটিটা অন্তত এক সপ্তাহ একটু তৈরি করে তারপরে সেখানে যে সবজি তোমরা খেতে চাইছো সেই সবজির বীজ বসালেই কিন্তু তোমরা ভালো সবজি পাবে। এবং দশ পনেরো দিন পর পর একটু সরিষার খোল দিলেই হবে, আর জল পরিমাণ মতো। কিন্তু মনে রাখতে হবে মাটিতে বসাও বা টবে বসাও, সবজির যে বীজগুলো তোমরা নিয়ে আসবে সেগুলোকে অন্তত চব্বিশ ঘন্টা একটু জলে ভিজিয়ে তারপর বসাবে, তাহলে ভালো হবে। আর একটু ভালো দোকান থেকে ভালো কোয়ালিটির বীজ কিনলে সবজিটাও ভালো হবে। এবার আসি আমি মাটিতে যদি কেউ বসাতে চাও, অল্প কিছু জায়গা হলেই কিন্তু তোমরা বসাতে পারবে। প্রথমে মাটিটাকে ভালো করে কুপিয়ে নিতে হবে এবং দেখতে হবে মাটিতে যেন জল না থাকে, কারণ বর্ষা গেছে, তো বর্ষায় প্রচণ্ড জল হয়েছে, তো অধিকাংশ জায়গাতেই কিন্তু মাটি ভিজে থাকে। অন্তত তোমরা যদি পারো ছয় ইঞ্চি থেকে এক ফুট মতো যদি কুপিয়ে নাও খুব ভালো হয়। কুপিয়ে মাটিটাকে ফেলে রেখে দেবে অন্তত এক সপ্তাহ, দেখবে তোমরা তখন আস্তে আস্তে মাটিটা শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলে আবার তোমাকে একবার কুপিয়ে নিতে হবে এবং যখন কোপাবে তখন তার সঙ্গে সরিষার খোল এবং ভার্মি কম্পোস্ট বা গোবর পচা সার কিংবা পাতা পচা সার পরিমাণ মতো তোমরা মিশিয়ে তারপরে মাটিটাকে কুপিয়ে দেবে। তাহলে সারটা কিন্তু মাটির সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এবং এই পুরো ব্যাপারটা করতে হবে ঠিক শীত যখন পড়ছে সেই সময়, কারণ শীত আমাদের এখানে মোটামুটি তিন মাস মতো থাকে। তো তিন মাসে তোমরা কিন্তু দু থেকে তিনবার তোমরা সবজি লাগাতে পারবে। তো এবার আসি আমি সারের ব্যাপারটা। তো এইগুলো তোমরা দিলে, দেওয়ার পর মাটিটাকে ভালো করে কুপিয়ে নেবে। কোপানোর পরে কিছুদিন তোমরা একটু ফেলে রাখবে, একটু হালকা জল দিয়ে, মানে একদম স্যাঁতস্যাঁতে যেন না হয়, জাস্ট মাটিটাকে ভিজিয়ে রাখতে হবে যাতে ওগুলো ডিকম্পোজ হয়। মোটামুটি এক সপ্তাহ কিংবা তিন চার দিন ফেলে রাখলেই সবগুলো মিশে যাবে। তারপর তোমরা দোকান থেকে, সারের দোকান থেকে সবজির দানা এনে সেই ঝুড়ো ঝুড়ো মাটিটার মধ্যে তোমরা ছড়িয়ে দিয়ে যেখানে যেটা বসাতে চাইছো ছড়িয়ে দেবে, দিয়ে তার উপরে একটা মাটির লেয়ার দিয়ে দেবে। নাহলে কী হবে, পাখিতে বা অন্য কিছুতে কাঠবিড়ালি এগুলো খেয়ে নেয় এগুলো। তো এগুলো তোমরা করলে, করে তারপরে রোজ অল্প অল্প করে জল দেবে, খুব বেশি নয় কিন্তু জল ছিটিয়ে দেবে, যাতে কী হবে খুব তাড়াতাড়ি জার্মিনেশনটা হবে। কিছুদিনের মধ্যেই দেখবে ভালো বীজ হলে খুব তাড়াতাড়ি তিন চার দিনের মধ্যে দেখবে বীজ থেকে গাছ বেরিয়ে গেছে। গাছ বেরোনোর সঙ্গে সঙ্গে কোনো সার দেবে না, অন্তত এক সপ্তাহ রাখবে, দেখবে গাছ একটু বড় হয়েছে। তারপর তোমরা আস্তে আস্তে কিচ্ছু না, শুধু সরিষার খোল পচা জল তোমরা গাছের মধ্যে দেবে। দশ দিন থেকে বারো দিন পর পর দিলেই হবে। এইটা যদি তোমরা করো দেখবে খুব সুন্দর তোমাদের গাছ হচ্ছে। দেখো আমি এখানে ধনে পাতা কিছু তুলেছি, আজকে অল্প চাটনি করবো তাই অল্প তুলেছি, আরও প্রচুর ধনে গাছ আছে। তো এইভাবে তোমরা কিন্তু তোমরা চাষ করতে পারো, নিজেদের মনের মতো সবজি তোমরা নিজেরা তৈরি করেই খেতে পারবে এবং এটা পুরোটা অর্গ্যানিক, এখানে কোনো কেমিক্যাল ফার্টিলাইজারের ইউজ নয়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।